নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের দেখাবো তিতার ডাল রান্না করে। তাহলে চলো দেখাই। তার জন্য আমি 100 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। ডালটা আমার ধুয়ে গেছে, এখন সিদ্ধ করে নেব। তার জন্য একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। এবার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে একটু লাড়িয়ে নিচ্ছি। ডালের ফেনা উঠে গেছে, এবার ফেনাটাকে ফেলে দিচ্ছি। এবার আমি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢেকে দিচ্ছি, ডালটা সিদ্ধ হবে। এইভাবে করে কেটে নিচ্ছি। এবার উচ্ছেটা কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নিয়েছি। তিতার ডাল করার জন্য আমি লাউ কেটে নিয়েছি কিছুটা, উচ্ছেটা কেটে নিয়েছি, আর তেলার কচু পাতা দেব। মশলার জন্য নিয়েছি রাঁধুনি, মেথি আর 3 টুকরো আদা বেটে নেব, আর দুটো তেজপাতা। এখন আমি আদাটুকু বেটে নিচ্ছি শিলনোড়ায়।
ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে লাউটা দিয়ে দিচ্ছি। ডাল আর লাউ একসাথে সিদ্ধ করে নেব। আমি আবার ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ সিদ্ধ হবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার উচ্ছেগুলি ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে একটু ভেজে নেব উচ্ছেটা। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। উচ্ছে ভাজা তেলের মধ্যেই দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি বাকি ফোড়নটা দিয়ে দিচ্ছি, মেথি আর রাঁধুনি দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার আদাটা বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আদাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ ডালটা দিয়ে দেবো। এবার লাউগুলো সিদ্ধ করে রেখেছিলাম, লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। উচ্ছেটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। স্বাদের জন্য সামান্য চিনি দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তেলা কচু পাতা নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব, তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ডালটা ফুটে গেছে, এবার ডালটাকে নামিয়ে নিচ্ছি। তিতার ডালটা হয়ে গেছে। আমার এই রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লাগে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।